উলুবেড়িয়া কালীবাড়ি ব্লক দেখাবো তোমাদের ঘরে আজকে। দেখো ব্লক, দেখো উলুবেড়িয়া কালীবাড়ি ব্লক।
বন্ধুরা, আজ ব্লকে তোমাদের নতুন জায়গা দেখাতে চলেছি। নতুন জায়গা বলছে এটা আমাদের উলুবেড়িয়া কালীবাড়ির মধ্যে পড়ে। খুব সুন্দর, এখানে রাসমেলা বসে, বিভিন্ন জায়গার মানুষরা এখানে আসা যাওয়া করে। খুব ভালো জায়গা, ঘোরার জায়গা এটা। এখানে ঘুরলে খুব মজা মজা পাবে, বাচ্চারাও ওখানে নিয়ে এলে খুব মজা পাবে। আর বেস্ট সবচেয়ে হ্যান্টেড জায়গা হচ্ছে কালী মন্দির আছে এখানে। এখানে যারা পুজো টুজো দিতে আসে খুব ভালো লাগে তাদের ঘরে। নদী পাড়িয়ে আসে, আর এই নদীটা পাড়িয়ে এলে পরে আমাদের রাসমেলা হয় এখানে। আর সবাই মিলে ঘুরতে আসো, খুব সুন্দর জায়গা। কত লোক সংখ্যা দেখো, কত জায়গাটা বড় দেখো, খুব ভালো লাগবে ঘুরতে তোমাদের ঘরে। বাচ্চারা কেমন খেলছে দেখো, কালী মন্দিরও আছে। জায়গাটা বিশাল ভালো জায়গা, তোমরা আসবে গরমের সময় খুব ভালো লাগে। আর এখানে বৎসরে একবার রাসমেলা হয়, রাস বসে থানার কাছে, উলুবেড়িয়া থানার কাছে, একদম পুরো একদম তোমরা ঠিকানা নিয়ে আসবে, উলুবেড়িয়া একদম থানার কাছে নদী আছে, নদী আছে। খুব ঠান্ডা মরশুম, আমরা ঘুরতে গেছিলাম এখানে, খুব ভালো জায়গা। তোমরা এসে আমাদের সঙ্গে ঘোরো এখানে, খুব ভালো লাগবে। আজ ব্লগটা করেছি এই জন্যেই যে জায়গায় সবাই ঘুরতে আসুক, খুব সুন্দর জায়গা, একদম মোস্ট হান্টেড জায়গা, হেভি ঠান্ডা, কোনো ঝামেলা ঝঞ্ঝট কিচ্ছু নেই, খুব ভালো জায়গা। নদীটা দেখো, আমি নদীটা এক্ষুনি দেখাবো কত বড় নদী, আর নদীর মধ্যে কেমন সুন্দরভাবে ঠান্ডা হাওয়া বইছে। এই নদীর আবার দেখো, নদীটার মধ্যে আবার জাহাজ পর্যন্ত যাচ্ছে। এই জাহাজটা আমাদের উলুবেড়িয়া জেটিঘাট থেকে খিদিরপুর অবধি যাবে, খিদিরপুর থেকে ফিরে উলুবেড়িয়া জেটিঘাটে আসবে। খুব ভালো জায়গা, এই জাহাজে সফর করলে হেভি লাগে। আমরা মাঝে মাঝে সফর করি তো, তোমরাও সফর করে দেখবে, খুব সুন্দর লাগে। আমি ভিডিওটা এই পর্যন্ত, খুব সুন্দর লাগলে কমেন্টে জানিও। শেষ।